আপনিও কি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন? আজকের এই ভিডিওটা তাহলে আপনারা সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে খুব সহজেই আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করে নিতে পারেন বা দেখে নিতে পারবেন। আর এই ভিডিওটা দেখে আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করে নিতে পারেন বা দেখে নিতে পারেন তাহলে ভিডিওটাতে একটি লাইক করে দিও। আর চ্যানেলে যদি আপনারা প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে ডান সাইডে একদম কোনায় দেখুন থ্রি ডটের মতো একটি অপশান পাবেন। এই থ্রি ডটের উপর আপনাকে সরাসরি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজে আপনারা নিচের দিকে একটি অপশান পাবেন সেটিং। এই সেটিংয়ের উপর আপনাকে সরাসরি ক্লিক করতে হবে। সেটিংয়ের উপর ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে নিচের দিকে একটি অপশান পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনাদেরকে এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানে ক্লিক করতে হবে। গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ওই জিমেল আইডিটা দিয়ে যতগুলো অ্যাকাউন্ট খোলা আছে এবং প্রতিটি অ্যাকাউন্টের কিন্তু পাসওয়ার্ডটি এখানে কিন্তু সেভ করা রয়েছে এবং আপনি যে অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিতে চান বা বের করতে চান সেই অ্যাকাউন্টের উপর আপনাকে ট্যাপ করতে হবে। আমরা যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখব এর জন্য ফেসবুক ডট কম এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি আপনার মোবাইলের স্ক্রিন লকটা বা যে লকটা দেওয়া থাকবে সেই লকটা দিয়ে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন আমার কিন্তু উপরে ইমেল আইডিটা শো করছে, কারণ আমি ইমেল আইডি দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলাম সেই জন্য আমার কিন্তু ইমেল আইডিটা শো করছে। আর আপনি যদি এখানে মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা খুলে থাকেন সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। আমার কিন্তু ইমেল আইডিটা শো করছে এবং তার নিচে দেখুন পাসওয়ার্ডটা কিন্তু ডট ডট দিয়ে আমার পাসওয়ার্ডটা কিন্তু হাইড করা রয়েছে এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান সাইডে দেখুন একটি চোখের মতো আইকন আছে, এই আইকনে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। আমার পাসওয়ার্ডটি সিকিউরিটি কারণের জন্য এখানে কিন্তু হাইড করে রেখেছি, তো আপনি চোখের আইকনে ক্লিক করে পাসওয়ার্ডটি দেখে নেবেন। তাছাড়া যদি পাসওয়ার্ডটি আপনি কপি করতে চান সেই ক্ষেত্রে কপি অপশানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করে নিতে পারেন। তো এভাবে আপনারা খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন বা বের করে নিতে পারবেন।